সাকিব আল হাসান সব দায় নিতে প্রস্তুত, কিন্তু সমস্যা হচ্ছে সব দায় সাকিব আল হাসান একা কেন নিবে? আমরা বাঙালিরা এমন একটা জাতি যারা বিচার বিবেচনা ছাড়া কাউকে দোষী বানাতে পারলে মহা খুশি হয়ে যায়, পৈশাচিক একটা আনন্দ পাই। বিচার নাই, বিবেচনা নাই, কিচ্ছু নাই, জানাশোনা নাই, হুদায় একজনকে দোষ চাপাবো, এইটাতে আমরা খুব অভ্যস্ত, খুব পারদর্শী, খুবই পছন্দ করি। এখন এই যে সাকিব আল হাসান সম্পর্কে একটা সমস্যা আছে, তার আসলে ব্যবসার জন্য ঋণ নিছে, সেই ঋণ খেলাপি করছে, মানে ঋণটা পরিশোধ করেনি, এরকম একটা সমস্যা আছে। এই ঘটনাগুলো আসলে কতটুকু সত্যি? এই এই ঘটনা ঘটনাটা ঘটছে কি নিয়ে? ওই যে তার মাগুরাতে একটা কাঁকড়ার ব্যবসা আছে, ওইটা নিয়ে। এখন আপনারা হয়তো জানেনই না, ওই যে কাঁকড়ার ব্যবসাটা, ওইখানে সাকিব আল হাসানের মাত্র পঁয়ত্রিশ পার্সেন্ট ভাগ আছে, সে পঁয়ত্রিশ পার্সেন্টের মালিক। এখন এই পঁয়ত্রিশ পার্সেন্টের মালিক হিসেবে সে সবসময় খেলাধুলার মধ্যে ব্যস্ত থাকে। এই যে নিয়মিত মানে কার্যক্রম ওই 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 ফ্যাক্টরিতে চলে, এটা সম্পর্কে সে অবগত না, খুব একটা খোঁজ খবর সে রাখে না। এখন সমস্যা হচ্ছে তার এই খোঁজ খবরগুলা রাখা উচিত ছিল, এইটা সাকিব আল হাসান করতে পারেনি, এইটা হচ্ছে তার দোষ। এখন এই যে ঋণ নিছে, ঋণ নিয়ে ঋণ দেয়নি, ঋণ খেলাপি করছে, এই দোষটা শুধুমাত্র সাকিব আল হাসানের কেন হবে? এখন তার ভাগ মাত্র পঁয়ত্রিশ পার্সেন্ট, কিন্তু দোষটা একশো পার্সেন্ট কেন সাকিব আল হাসানকে দেওয়া হবে? ইভেন এই এই যে ধরেন এই এই ব্যবসা প্রতিষ্ঠান আপনার বাজে বাজেয়াপ্ত করা হয়েছে, সাকিব আল হাসানকে এই সম্পর্কে কিছু জানানো হয়েছে? তাকে কি মানে বলা হয়েছে তুমি কি ঋণটা দিবা কি দিবা না, হান ত্যান? যদি ঋণ ঋণ খেলাপি মানে করে সে দিতে রাজি না হয়, টাকাটা এখন পর্যন্ত দিতে রাজি না হয়, তখন গিয়ে আপনারা বাজেয়াপ্ত করতে পারেন। কিন্তু মানে তার সাথে কোনো যোগাযোগ নাই, কিচ্ছু নাই, সে দেশে নাই, সব দোষ তাকে একা দিয়ে মানে একটা প্রতিষ্ঠান বাজেয়াপ্ত করা, এই এইটা আসলে কতটুকু যৌক্তিক? সাকিব আল হাসান এই সম্পর্কে অবশ্য বলছে যে আসলে আমি ওইখানকার পঁয়ত্রিশ পার্সেন্টের মালিক, এখন ওইখানে আমি খোঁজ খবর সঠিকভাবে রাখতে পারিনি, ঋণ করছে চার কোটি টাকার বেশি, সেখানে পঁয়ত্রিশ পার্সেন্ট যদি আমি আমি আমার ঘাড়ে নেই তাহলে এক কোটি বিশ লাখ টাকার মতো আসে, এইটা আমি দিতে চাই, ঋণ যেহেতু নিশ্চিত সেটা আমাকে দেওয়াই লাগবে, এখন এইটা আমি দিতে চাই, তো তো আমাকে যে এই যে সুযোগ সৃষ্টি করে দিবে, আমি আমি এই মানে ঋণটা পরিশোধ করব, মানে এই রকম কোনো কথাই হয়নি সাকিব আল হাসানের সাথে, সেই সুযোগটাই সাকিব আল হাসানকে দেওয়া হয়নি। তাইলে এখানে সাকিব আল হাসানের দোষ কই থেকে আসে ভাই? দোষ আছে ঠিক আছে মানলাম, কিন্তু সব দোষ কেন সাকিব আল হাসানের? মানে ওই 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 প্রতিষ্ঠানের সাথে সাকিব আল হাসানের নাম জড়িয়ে আছে জন্য সব দোষ সাকিব আল হাসানের, কিন্তু ভেতরে কি কি ঘটে, ভেতরে আরো কি কি মানে সমস্যা আছে সেইগুলো আমরা জানি না এবং জানতেও চাই না, খালি দোষটা দিতে দিতে পারলেই মহা খুশি, যেটা প্রথমেই বললাম, মানে দোষ দিতে পারলেই পৈশাচিক আনন্দ পেয়ে যাই আমরা। আসলে মানুষকে দোষারোপ করার আগে বিচার বিবেচনা করা দরকার, সেই সেই মানে যেটা নিয়ে দোষারোপ করব সেইটা সে করছে কিনা এইগুলো আগে মানে যাচাই করা দরকার, তারপর দোষারোপ করা দরকার। সে তার তার ঋণটা তো দিতেই চায়, কিন্তু সেই সুযোগটাই তো দেওয়া হয়নি, বাজেয়াপ্ত করা হয়েছে তার কোম্পানি। এ হচ্ছে অবস্থা।